অনন্যার কিচেনে সবাইকে স্বাগতম। আজ ঘরোয়া পদ্ধতিতে চিলি চিকেন রান্না করে দেখাবো। এখানে চিকেন নিয়েছি 500 গ্রাম, কিছুটা লবণ, মরিচের গুঁড়া 1 চামচ, 1 চামচের থেকে একটু কম গোলমরিচের গুঁড়া, আধা চা চামচের মতো লেবুর রস, রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, কিছুটা সাদা তেল আর একটা ডিম, ডার্ক সয়া সস 1 চামচ। ডার্ক সয়া সসটা যদি হাতের কাছে না থাকে, এমনি সয়া সসটা ব্যবহার করতে পারবেন। কর্নফ্লাওয়ার 3 চামচ, 2 চামচ ময়দা। এবার সবগুলো উপকরণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এবার একটা মশলা রেডি করব। গোটা জিরে, ডালচিনি, লং, এলাচি একটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। চুলায় প্যান বসিয়ে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছি, সেগুলো এখন এ পর্যায়ে ভেজে নিব। সবগুলো চিকেন দিব না, দুইবার করে ভেজে নিব। এক পাশ লাল হয়ে গেলে অন্য পাশটাও লাল করে নিব। বেশি লাল লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। এবার এ পর্যায়ে এগুলো একটা প্লেটে তুলে নিব। আমার রান্নাটা যারা দেখতে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সমস্ত চিকেন আমি প্লেটে তুলে নিচ্ছি। এবার একটা বাটিতে আমি সসগুলো রেডি করে রাখতেছি। চামচ সস, সয়া সস 1 চামচ, কিছুটা জল দিয়ে রেখে দিব। তার জন্য কী কী লাগতেছে সব কিছু গুছিয়ে নিয়েছি। কিছুটা পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, ক্যাপসিকাম, সাইজ করা পেঁয়াজ। এবার চুলায় প্যান বসিয়ে চিকেনগুলো ভেজেছিলাম, ওখান থেকে কিছুটা তেল এখানে ব্যবহার করতেছি। পেঁয়াজ কুচি 1 চামচের থেকে বেশি, রসুন কুচি আর 1 চামচ আদা কুচি। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বেশি বাদামি কালার হলে হবে, বেশি লাল করব না। এ পর্যায়ে দুইটা তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিব। যে পেঁয়াজটা রেখেছি সাইজ করে, এখন এই পর্যায়ে পেঁয়াজগুলো দিয়ে দিব। আর একবার লাড়িয়ে ছাড়িয়ে ক্যাপসিকামগুলো দিয়ে দিব। সম্পূর্ণ ক্যাপসিকাম দেওয়া হয়ে গেলে আবারও নাড়িয়ে ছাড়িয়ে সয়া সসগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন এই পর্যায়ে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ রান্না করে নিব।
চুলাটা মিডিয়াম আঁচে রেখে করতে হবে। কিছুটা পরিমাণে এখন এ পর্যায়ে লবণ দিয়ে দিব। যে চিকেনগুলো ভেজে রেখেছি এখন অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিছুটা চিলি সস অ্যাড করে দিব। আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে আধা চা চামচ চিনি দিব, যাতে ব্যালেন্সটা ঠিক থাকে। যে মশলাটা ব্লেন্ড করে নিয়েছি, এটাও এখন দিয়ে দিচ্ছি। রান্নাটা প্রায় শেষের দিকে। আপনার মনেই হবে না এটা ঘরোয়া পদ্ধতি দিয়ে রান্না করতেছি, একদম হোটেলের মতন হয়েছে। সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব 1 মিনিট। 1 মিনিট পর 2 চামচ কর্নফ্লাওয়ার জল দিয়ে ভিজিয়ে রেখেছি, সেটাও এখন দিয়ে দিচ্ছি। একটু করে রান্না করে নিলেই কিন্তু হয়ে গেছে আমাদের আজকে চিলি চিকেন। রান্নাটা যদি একটু ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আজ এই পর্যন্ত। টাটা।